নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা পাঠ্য বিষয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় সাহিত্য সম্রাট bankim chandra chattopadhyay রচিত রাধারানী গল্পটির কিছু গুরুত্বপূর্ণ তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করব। এর আগের ক্লাসে রাধারানী গল্পটি সম্পূর্ণ লাইন ধরে ধরে গুটি মিনিং সহ বিষয়বস্তু আলোচনা করে দিয়েছি। যারা এখনও পর্যন্ত আগের ক্লাসটি দেখোনি তারা অবশ্যই দেখে আসো, আমি ডেসক্রিপশানে অবশ্যই লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তোমাদের আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। ব্যাখ্যা ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন মান তিন। এক, তাহাদিগের অবস্থা পূর্বে ভালো ছিল, ইনভার্ট কমা, পরবর্তীকালে তাদের দুর্দশার কারণ কি? অথবা কোশ্চেনটি একটু ঘুরে আসতে পারে। আর আহারের সংস্থান রহিল না, ইনভার্ট কমা, radharani ও তার মায়ের দুর্গতির চিত্র রাধারানী পাঠ্যাংশে কিভাবে চিত্রিত হয়েছে তা উদ্ধৃতাংশে আলোকে আলোচনা করো। দুই, radharani এতক্ষণ উচ্চস্বরে ডাকিয়া কাঁদে নাই, এক্ষণে উচ্চস্বরে কাঁদিল, ইনভার্ট কমা, সে কেন কেঁদেছিল? একই সঙ্গে এ প্রসঙ্গে তোমার মতামত রেখো। তোমাদের নম্বর বিভাজনটা আমি আলোচনা করে দিচ্ছি না, কারণ প্রশ্নের পাশে আমি নম্বর বিভাজনগুলি লিখে দিচ্ছি। অবশ্যই নম্বর বিভাজন অনুযায়ী তোমরা পরীক্ষায় উত্তর লিখবে। তিন, অগত্যা radharani কাঁদিতে কাঁদিতে ফিরিল, ইনভার্ট কমা, কোন পরিস্থিতিতে কাঁদতে কাঁদতে radharani বাড়ির পথ ধরল? অথবা কোশ্চেনটা একটু ঘুরে আসতে পারে, অগত্যা radharani কাঁদিতে কাঁদিতে ফিরিল, ইনভার্ট কমা, radharani র কান্নার কারণ কি? চার, radharani কাঁদিতে কাঁদিতে কতগুলি বনফুল তুলিয়া তাহার মালা গাঁথিল, ইনভার্ট কমা, radharani র পরিচয় দাও, একই সঙ্গে তার মালার গাঁথার উদ্দেশ্য কি? পাঁচ, সুতরাং আর আহার চলে না, ইনভার্ট কমা, কাদের প্রসঙ্গে এই উক্তি, একই সঙ্গে তাদের আহার বন্ধের উপক্রম হলো কেন? এই পাঁচটি যে তিন নাম্বার কোশ্চেন দিলাম, এই সমস্ত প্রশ্নগুলি যদি তোমরা রেডি করে রাখো তাহলে এদের মধ্যে থেকেই তোমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষা এবং অ্যানুয়াল বা ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। ক্লাস নাইনের বাংলার প্রতিটি অধ্যায়, গল্প এবং কবিতা লাইন ধরে ধরে গুটি মিনিং সহ আলোচনা করে দিয়েছি। আমি ডেসক্রিপশনে ওই সমস্ত ভিডিওগুলি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। যারা এখনো পর্যন্ত ওই সমস্ত ক্লাস বা ভিডিওগুলি দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই সমস্ত ক্লাসগুলি তোমরা অবশ্যই দেখে আসবে। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, ইনভার্ট কমা, কাদের কথা বলা হয়েছে? পাঠ্যাংশ অনুসরণে তাদের দরিদ্র এবং নির্লোভতার প্রসঙ্গ আলোচনা করো। দুই, radharani গদ্যাংশে radharani চরিত্রের যে রূপ প্রকাশিত হয়েছে তা বর্ণনা করো বা তা নিজের ভাষায় লেখো। তিন, তাহার নাম রুক্মিণী কুমার রায়, ইনভার্ট কমা, রুক্মিণী কুমার রায়ের যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় বর্ণনা করো বা তা নিজের ভাষায় আলোচনা করো। এই তিনটি পাঁচ নাম্বারের কোশ্চেন তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষা এবং ফাইনাল বা অ্যানুয়াল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।